এরপর দেখো আরো একটা ডোমেন রেঞ্জ, এটাও আমরা একইভাবে করব। তাইলে এখানেও আমরা এফ অফ টি কে ডিফাইন করব। দেখো দশ নম্বরটা এফ অফ টি কে আমরা ডিফাইন করতেছি। প্রথমটা আমরা small f of t into I plus g of t into j plus h of t into k, এরকম না? আচ্ছা, এখন তাহলে আমরা ফাংশনগুলো একটু পেয়ে যাই। এখান থেকে ফাংশনগুলো যদি নিই, ফাংশনগুলো কত কত আসবে এটা আমাদের একটু ভালো করে বুঝতে হবে। এক সেকেন্ড, দুঃখিত। আচ্ছা দেখো, তাহলে এখান থেকে আমরা যদি ফাংশনগুলো এক এক করে নিই, প্রথমে দেখো স্মল এফ অফ টি এর জায়গায় কত আছে? স্মল এফ অফ টি এর জায়গায় আছে টি স্কোয়ার, টি স্কোয়ার। দেখো t square normal algebraic function, সাধারণ বীজগণিতিক রাশি, এখানে যে কোনো মান বসাও মান পাওয়া, মানে এর ডোমেন হলো মাইনাস আর থেকে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, এটা ডোমেন পেয়ে গেছি। এবার আমরা জি অফ টি নিই। জি অফ টি মানে কি? Ln t. G of t মানে কি? লন টি। এখন দেখো লন থাকলে কি হয়? লন থাকলে এই যে লনের সাথে যে থাকে তার ভ্যালু জিরো থেকে বড় হইতে হয়, এটা লনের ধর্ম, কারণ লন জিরো দিলে দেখবা যে ক্যালকুলেটরে ইরোর দেখাচ্ছে, কিন্তু লন আবার পয়েন্টের মানও আছে, ln zero point two five এরও মান আছে, মানে জিরো থেকে একটু বড় হইলে তার মান আছে, কিন্তু জিরো হইলে বা জিরো ছোট হইলে কোনো মান নাই। এগুলো কিন্তু সব ক্যালকুলাস ওয়ানে আমরা পড়ছি। আচ্ছা, তার মানে এটার যদি আমরা ডোমেন বলি, এটার ডোমেন যদি বলি domain F, sorry domain F না তো, এটার ডোমেন জি, তাহলে এর ডোমেন জি হবে জিরো থেকে ইনফিনিটি, কিন্তু এটা কিন্তু জিরো ইনক্লুড থাকবে না, এটা জিরো ইনক্লুড থাকবে না। এর আগের অঙ্কে আমরা দেখছিলাম জিরো ইনক্লুড ছিল, কারণ এখানে গ্রেটার ইকুয়াল ছিল, এটাই কিন্তু ইকুয়াল নাই, মানে জিরো ইনক্লুড হবে না। ভালো কথা। আচ্ছা, এরপর আমরা এইচ অফ টি যেটা সেটা একটু দেখি। এইচ অফ টি কি আছে দেখো, এইচ অফ টি এই যে কে এর সহগ, অর্থাৎ root t minus one, root t minus one, তাই না? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা জানি রুটের ভিতরে যে ভ্যালুটা থাকে, এই রুটের ভিতরে ভ্যালুটা কখনো কি জিরোর ছোট হইতে পারে না, মানে জিরোর বড় অথবা সমান হয়। তাহলে এইখান থেকে দেখা যাচ্ছে যে টি এর ভ্যালুটা ওয়ান থেকে শুরু করে যত বড় ভ্যালু সম্ভব, তার মানে কি এটাতে যদি তুমি সেট আকারে লেখো তাহলে ডোমেন অফ এইচ কত হয়ে যাবে বলো? ডোমেন অফ এইচ হয়ে যাবে ধরো যে ওয়ান থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত। তো যেহেতু ওয়ানের সাথে গ্রেটার ইকুয়াল আছে, তাইলে এখানে ওয়ান, এখানে ইনফিনিটি, ইনফিনিটির দিকে ফার্স্ট ব্র্যাকেট হয় সবসময়। আশা করি এটা বুঝতে কোনো সমস্যা নেই। তো এখন আমরা কি করব, এটা ডোমেন, তিনটা ডোমেন পেয়ে গেছি, এটা আমরা এক জায়গায় করব তিনটা, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে ডোমেন অফ এফ মানে ডোমেন অফ স্মল এফ ছেদ domain of small g domain of small h. এটা হলো মেন ফাংশনের ভেক্টর ভ্যালুড ফাংশনের ডোমেনের সূত্র। তাহলে ডোমেন অফ এফ কত পাইছি? মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি। ছেদ ডোমেন অফ জি, বলো ডোমেন অফ জি কত পাইছি? জিরো থেকে ইনফিনিটি, জিরো ইনক্লুড নাই। ছেদ ডোমেন অফ এইচ পাইছি ওয়ান থেকে ইনফিনিটি, ওয়ান থেকে ইনফিনিটি। তো এই জিনিসগুলো আমরা একটু সংখ্যা রেখায় বসায় বোঝার চেষ্টা করবো। সংখ্যা রেখাটা তোমাদের বোঝার জন্য, তুমি যদি চাও যে না আমি খাতায়ও করে দেখাবো, কোনো সমস্যা নেই, দেখো নো প্রবলেম। তাহলে এটা হলো প্লাস ইনফিনিটি, এটা হলো মাইনাস ইনফিনিটি। আর এখানে পয়েন্ট কি কি আছে দেখো, প্লাস ইনফিনিটি মাইনাস ইনফিনিটি বসাইছি, আর বাকি আছে জিরো আর ওয়ান। তাহলে এখানে জিরো দিয়ে দিলাম, এখানে আমি ওয়ান দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভ্যালুগুলো বসানোর চেষ্টা করি। দেখো প্রথম যেটা, এটা আমি লাল কালার দিয়ে বোঝাচ্ছি, তাহলে লাল কালার দিয়ে বোঝাইলে দেখো এটা মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি শেষ। দ্বিতীয় যেটা, সেটা আমি ধরো যে সবুজ কালার দিয়ে বোঝাচ্ছি জিরো থেকে ইনফিনিটি। তাহলে জিরো থেকে ইনফিনিটি যদি আমি বোঝাইতে চাই তাহলে এই যে জিরো থেকে ইনফিনিটি, ওকে। আচ্ছা এরপরটা যদি আমি দেখাইতে চাই তাহলে এটারে ধরো যে আমি হলুদ কালার দিয়ে দেখালাম ওয়ান থেকে ইনফিনিটি, তাহলে এটারেও আমি এখানে হলুদ কালার দিয়ে দেখাচ্ছি ওয়ান থেকে ইনফিনিটি। এই এখন বলো যে তিনটা কালার সেট, সেট মানে কি সব কমন উপাদান, এই সবগুলো কি সেট? তাহলে কমন উপাদান অর্থাৎ তিনটা কালারই আছে কোন ব্যবধিতে, একটু খেয়াল করে দেখো, এই যে এই ব্যবধিতে তিনটা কালারই আছে, তাহলে এটা সেট সেট হয়ে যাবে কত থেকে কত দেখো ওয়ান থেকে ইনফিনিটি, ওয়ান থেকে ইনফিনিটি। এখন ইনফিনিটির পাশে তো কি ফার্স্ট ব্র্যাকেট, আর ওয়ানের পাশে কি ব্র্যাকেট হবে দেখো ওয়ান এই ব্যবধির ভিতরে আছে, অবশ্যই আছে, এই ব্যবধির ভিতরেও আছে, এই ব্যবধির ভিতরেও আছে, তার মানে ওয়ানের দিকে থার্ড ব্র্যাকেট, ওয়ান ইনক্লুড আছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি, এটাই ডোমেন, আর কিছু চাই না।